হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়িতে যে মোরগটা ছিল আজকে সেটা জবাই করা হবে, কারণ আমরা সব বোনেরা এসেছি বাবার বাড়িতে। তো আজকে চিতই পিঠা বানাবে সকালে মা, এজন্য মুরগিটাকে জবাই করে নিল। একটা মুরগি ছিল আর একটা মোরগ ছিল। তো এটার ভিতরে দেখে আবার ডিমও হয়েছে। তো আমার চাচাতো বোন মোরগটাকে ছিলে নিচ্ছিল। তো দেশি মোরগ এজন্য অনেক শক্ত ছিল, আর ছিলতে তো অনেক কষ্ট হচ্ছিল। আর সকালে এত পরিমাণ শীত পড়েছে আজকে যা বলার বাইরে। তো ওর তো অনেক কষ্ট হচ্ছিল। তো মোরগটাকে কেটে নিল, এরপর রান্না করবে। তো মোরগের সাথে কিছু আলুও দিবে, নতুন আলু এগুলো। তো সব প্রিপারেশন করে নিচ্ছিল। তো আমাদের বাড়িতে মাংস মেনলি হচ্ছে আপনার হাতে মেখে রান্না করা হয়। তো মাংস তো দিয়ে দিল পরিমাণ মতো পেঁয়াজ, এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিবে ধনিয়া গুঁড়ো, এরপর দিয়ে দিবে হচ্ছে মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল আর লবণ। তো দেওয়ার পরে হাতে মেখে নিবে ভালো মতো সব কিছু। তো হাতে মেখে রান্না হচ্ছে অনেক মজা। আবার যদি হয় মাটির চুলায় তাহলে তো আর কথাই নেই। তো আমাদের বাড়িতে বেশিরভাগ সময় মাটির চুলাতেই রান্না করা হয়। তো মাটির চুলা তো সেই মজা হয় রান্না। তো ভালো মতো মেখে নিচ্ছিল সব কিছুই, মেখে নিল। কিছু সময় ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে এখন রান্না করবে। এই জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিল। এরপর দিয়ে দিল হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচি দেওয়ার ফলে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন দিয়ে দিবে খাল, তারপরে সব মশলা টশলা দেওয়ার পরে মাংস দিয়ে দিয়েছে। এবার মাংসটাকে ভালো মতো কষিয়ে নিবে। তো যেহেতু দেশি মুরগি এজন্য ভালো মতো সময় নিয়ে কষাতে হবে। এরপর কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিল হচ্ছে নতুন আলু। এই আলুটা খেতে খুবই মজা, অনেক নরম, দেওয়ার পরে গলে যায়। তো এরপর গলে নিবে, ভালো মতো কষিয়ে নিল রান্না। একটু সময় নিয়ে কষাতে হবে। তো এদিকে আবার চিতই পিঠার প্রিপারেশন চলছে। তো আমার একটা ভাবি চিতই পিঠা বানিয়ে দিবে আজকে। তো ডোটাকে ভালো মতো মেখে নিচ্ছিল, এরপর দিয়ে দিল। এই যে দেখুন চিতই পিঠায় ছিটি ছিটি চলে এসেছে। তো তখন যখন দেখবেন যে ছিটি ছিটি চলে এসেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এই তো পিঠা হয়ে গেছে, নরম নরম একদম তুলতুলে পিঠা, খুবই মজা খেতে। আমরা যখন বাবার বাড়িতে বেড়াতে আসি তখন আমার মা সবসময়ই আমাদেরকে চিতই পিঠা বানিয়ে খাওয়ায়। তো এভাবে কিছু পিঠা বানিয়ে নিবে। বেশিরভাগ সময় আমার ভাবি পিঠাগুলো বানিয়ে দেয়। তো এই পিঠা খুবই মজা, মচমচে হয়, নরম একদম, খুবই ভালো লাগে খেতে। আবার মাটির চুলায় হচ্ছে রান্না। তো আজকে আমরা চিতই পিঠা আর মোরগ মুরগির মাংস খাবো।
তো এভাবে বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিল। এই যে দেখুন পিঠা কত সুন্দর হয়েছে, দেখেই তো খেতে মন চায়। আপনারা এই শীতের সিজনে কে কে পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। তো চিতই পিঠা আর দেশি মুরগির মাংস সেই স্বাদ।